বাসার ছোট বড় সবারই রান্না বান্না করে খাওয়াই। যে যেটা খেতে পছন্দ করে সেটাই করি। কিছুদিন মনে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবো, কিন্তু হয়ে উঠছে না। কিন্তু নিজের কোনো কিছু পছন্দ জিনিস রান্না করে খেতে ইচ্ছে হয় না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি মোহনা। আর আজকে আমি আমার পছন্দর খাবার নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। প্রথমে কচুর শাকটা ভালোভাবে ধুয়ে নিয়ে সিদ্ধই বসিয়ে দিলাম। সিদ্ধই বসিয়ে দেওয়ার পরে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা কুচি করে নিলাম। তারপর কচুর শাকটা আধা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কচুর শাকটা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর কচুর শাকটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা গোল চামিচ নিয়ে ভালোভাবে কচুর শাকটা ঘেটে দিলাম। কচুর শাকটা সিদ্ধ হয়ে গেছে। তারপর একটা কড়াইয়ে তেল নিয়ে তেলের ভিতর দিয়ে দিলাম একটু হলুদ আর লবণ। তারপর দিয়ে দিলাম একটা ইলিশ মাছের মাথা। মাথাটা এপাশ ওপাশ করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তারপর মাছের সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে মাথাটা নাড়াচাড়া করে ভেঙে দিলাম। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচুর শাকটা। কচুর শাকটা দিয়ে ভালোভাবে কচুর শাক আর মাথা, ঝাল, পেঁয়াজ, রসুন একসাথে নাড়াচাড়া করে ভালোভাবে রান্না করে নিলাম। এই যে কচুর শাকটা রান্না হয়ে গেছে। আর রান্না করব মাছ ছাড়া ডিম ছাড়া মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো যেভাবে রান্না করেন না কেন অনেক মজাই লাগে। আর আজকে আমি মিষ্টি কুমড়োটা রান্না করব সর্ষে বাটা দিয়ে। সর্ষে বাটা দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করলে আমার অনেক মজাই লাগে। তাই দিয়ে দিলাম সর্ষে বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তারপর মশলার সাথে মিষ্টি কুমড়োটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলের পানিটা দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নিব। আজকে আমি কচুর শাকটা অনেক ঝাল ঝাল করে রান্না করেছি, কারণ কচুর শাকটা ঝাল ঝাল করে রান্না করলেই মজা লাগবে। আর কুমড়োটাতেও অনেক ঝাল ঝাল করে রান্না করেছি, কারণ আজকে কেন জানি না আমার কচুর শাক খেতে ইচ্ছে হচ্ছিল ঝাল ঝাল করে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।